চলে আসতেছে ট্রাক, চলে আসছে একের পর এক ট্রাক, নন স্টপ, কোনো থামাথামি নাই, সব পেঁয়াজ আসতেছে, পাথর আসতেছে। ভারত বয়কটের কথা যারা বলেন তারা দেখেন এইভাবে প্রোডাক্ট আসে প্রতিদিন। এখন অন্য দেশ থেকে আসলে আপনারা প্রাইস কি এই পেঁয়াজটা আমরা এখন যে রেটে পাচ্ছি সে রেটে কি পাবো সেটা একটু অ্যান্সার দিবেন, আর আপনারাও কমেন্ট করে বলবেন। বাইরে থেকে ভারত বয়কটের কথা বলা যায়, কিন্তু ভারত পার্শ্ববর্তী দেশ হিসাবে কিন্তু আমরা অনেক কিন্তু এই সাপোর্টটা পাই। গাইস, এই জায়গাটায় আসলে ভিডিও অ্যালাউ নাই, আমি বিজিবির কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে ভিডিও করতে হচ্ছে। এখানে কিন্তু কোনোভাবেই আপনি ভিডিও করতে পারবেন না, এটা কোনোভাবেই ভিডিও করা সম্ভব না। আমাকে একদম অনুমতি নিয়ে তারপরে আমি কি করব কি কারণ সেটা বলে তারপরে আমাকে ভিডিও করতে হচ্ছে। এই দেখেন একটা পিলার, এখানে লেখা আছে india, আর এই পাশে দেখেন লেখা আছে বাংলা। এই পাশটা থেকে হলো bangladesh আর এই পাশটা কিন্তু ভারত। এগুলোতে কিন্তু ট্রাকের উপরে ভালো করে খেয়াল করলে দেখবেন পেঁয়াজ একদম সিরিয়াল, সারা দিন ধরে এইভাবে পেঁয়াজ আসে, পেঁয়াজ আছে, সব পেঁয়াজ লোড। এখন গাইজ আমি তো সোনা মসজিদ স্থলবন্দরে আপনাদেরকে বলতেছিলাম, দেখেন ট্রাকের সিরিয়াল দেখেন কিভাবে ট্রাক আছে, এবং সব কিন্তু এক দুই তিন চার পাঁচ। সোনা মসজিদ স্থলবন্দরে আছি, সারাদিন এভাবে আসে। এর আগে আমি হিলি বর্ডারে গিয়েছি, বেনাপোল বর্ডারে গিয়েছি, সেই সব জায়গাতে কিন্তু সারাদিন ধরে এইভাবে পণ্যবাহী ট্রাক আসে, বন্দর দিয়ে পাথর নিয়ে আসছে। আপনারা যারা ভারত বয়কটের কথা বলেন তারা কি এই পার্শ্ববর্তী দেশ india থেকে যেই প্রাইসে আমরা ইম্পোর্ট করে নিতে পারতেছি সেটা কি অন্য দেশ থেকে এনে আপনাদেরকে দিতে পারবেন? পারবেন, খালি বয়কট করতে পারবেন। ভারতের অনেক জটিলতা আছে, আমাদের সীমান্ত নিয়ে অনেক ইস্যু আছে বিজেপির সাথে। এইগুলো ইস্যু নিয়ে রাজনৈতিকভাবে অথবা পররাষ্ট্র নীতিতে কথা বলা যেতে পারে, কিন্তু বয়কট ভারত এটা কখনোই সলিউশন হতে পারে না। এইভাবে প্রতিটা স্থলবন্দর, দাদা ভালো আছেন? প্রতিটা স্থলবন্দর দিয়ে কিন্তু সারাদিন এইভাবে প্রোডাক্ট আসতেছে। তো যেহেতু সড়ক পথে আসে, যার কারণে নিঃসন্দেহে কিন্তু প্রাইসটা আমাদের ট্রান্সপোর্ট কস্টটা অনেক পরে কম পড়ে। দেখেন ট্রাকের একদম সিরিয়াল এ পাশে আছে, এবং সারাদিন আপনি যতক্ষণ থাকবেন, বন্দর যতক্ষণ খোলা থাকে ততক্ষণ ধরে প্রতিটা এক মিনিট তিরিশ সেকেন্ড পরপরই কিন্তু এইভাবে ট্রাকগুলো আসে bangladesh এ। এরপরেও যারা এই এইসব আজে বাজে কথা বলে তারা আসলে দেশের কতটুকু ভালো চায় আমি জানি না। পাথর পড়ছে, পাথর নিয়ে আসছে ট্রাক, পাথর পড়তেছে, সব ট্রাক লোড। আমি একদম শেষ পয়েন্ট থেকে ও ভিডিও করছি, আসতেই আছে ট্রাক। এটা মনে হয় পাথর, এইটা আছে পেঁয়াজ, পেঁয়াজটা বেশি আসে। আপনারা কমেন্ট করবেন যে আসলে অন্য দেশ থেকে যদি প্রোডাক্ট নিয়ে আসা হতো তাহলে সেই ক্ষেত্রে আমরা প্রাইসটা কি india থেকে আনার কারণে যে প্রাইসে পাচ্ছি, দাদা ভালো আছেন তো, যে প্রাইসে পাচ্ছি সেইটা অন্য দেশ থেকে নিয়ে আসলে আমরা সেই প্রাইসে নিতে পারতাম কিনা, সেটা আপনারা একটু কমেন্ট করবেন। আমার এই ভিডিওর পরে অনেকেই আমাকে বিভিন্ন রকম বাজে কমেন্ট করবেন, কিন্তু আসলে বাস্তবতাটা হলো প্রত্যেকটা স্থলবন্দর দিয়ে সড়ক পথে এইভাবে প্রোডাক্ট আসতেছে সারাদিন ধরে, যেটা আপনি অন্য দেশ থেকে যদি নিয়ে আসেন তাহলে সেক্ষেত্রে কখনোই সিমিলার প্রাইস হবে না আমাদের দেশে যে খুচরা বিক্রি হচ্ছে সেই প্রাইসের সাথে। দেখুন আসতেছে বিশাল বড় বড় ট্রাক, এগুলো সব প্রোডাক্ট। দাদা ভালো আছেন? আচ্ছা আচ্ছা, সব কষ্ট করে অনেকক্ষণ ধরে দাঁড়ায় থেকে থেকে মহদীপুর বর্ডার ক্রস করে bangladesh এর সীমান্তে এই ট্রাকগুলো চলে আসতেছে। এনাদেরকে কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হয়, কারণ হচ্ছে যে ওই পাশে এনাদের কাগজপত্র সব প্রসেসিং ঠিকঠাক করার পরে এটা এতই লোড যে বেঁকে গেছে, একদম ব্যাকা হয়ে গেছে ট্রাকটা। আর এই গরমের মধ্যে দাদা ভালো আছেন তো? আপনারা কমেন্ট করবেন যে আসলে অন্য দেশ থেকে আসলে প্রোডাক্ট প্রাইস সিমিলার হতো কিনা, আর বয়কট india এই কথাটা বলাটা ঠিক কিনা। আমার আমার মতে এটা কখনোই ঠিক না। পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের বন্ধু, যেসব প্রবলেম আছে সেই সব প্রবলেমগুলো আমরা সলভ করে নিতে পারি আলোচনার মাধ্যমে। ইস্যু আছে যেগুলো বিষয় নিয়ে আমাদের সমস্যা হয় সেগুলো খুব সহজে সমাধান করা সম্ভব। তো সোনা মসজিদ স্থলবন্দর থেকে আমি মুন্না আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। গাইস, আজকের ভিডিও তো আপনারা দেখলেন, এখন আপনারা মন্তব্য করবেন যে আসলে india থেকে যে সারাদিন ধরে এইভাবে প্রত্যেকটা স্থলবন্দর দিয়ে জিনিস আসে, এইরকম পণ্যবাহী ট্রাক আসতেছে, আমাদের প্রোডাক্ট নিয়ে আসতেছে আমাদের জন্য, আমরা ইম্পোর্ট করতেছি, টাকা দিয়ে নিয়ে আসতেছি, কথা সত্য। অন্য দেশ থেকে আনতে গেলেও টাকা দিয়ে আনতে হতো, কিন্তু india থেকে আনতে যাওয়ার india থেকে আনার কারণে যে ট্রান্সপোর্ট কস্টটা পড়তেছে আমাদের সেটা কিন্তু নিঃসন্দেহে কম, কারণ সড়ক পথে আসতেছে। অন্য দেশ থেকে আনলে কিন্তু জাহাজে আনতে হবে, অতএব অবশ্যই কস্টিংটা কিন্তু বেড়ে যাবে। তো আপনারা কমেন্ট করবেন যে আসলে বয়কট india সঠিক না ভুল। তো কোনো কিছু যদি না আসে, তো এই পাথর যদি আপনি দূর কোনো দেশ থেকে নিয়ে আসেন তাহলে সেক্ষেত্রে আপনি বলেন যে পাথরের দাম এখন যে দামে আমরা ক্রয় করতে পারতেছি সেটা কি এই দাম থাকবে? আপনাদের কি মনে হয়? আপনারা কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটা অবশ্যই লাইক দিবেন। আর আমি জানি যে আমাকে অনেকে ব্যাড কমেন্ট করবেন, আমি সেইটা মাথায় রেখেই ভিডিওটা তৈরি করতেছি, কারণ বাস্তবতাটা হচ্ছে দেখেন ট্রাক, এই যে ট্রাক সারাদিন ধরে এগুলো ট্রাক, এই দেখেন পাথর, দেশের বাইরে থেকে এবং দেশের ভিতরেও দু একজন দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে এই বয়কট ইন্ডিয়ার ডাক দিয়ে বসে বসে মজা দেখছে। কিন্তু আপনারা দেখেন, বাস্তবতাটা হলো এই যে সব বর্ডারেরই একই অবস্থা। আপনারা অন্য border যদি আমার আমার চ্যানেলে দেওয়া আছে, হিলি স্থলবন্দর দেওয়া আছে, বেনাপোলও দেওয়া আছে। এছাড়াও ইন্ডিয়াতে কিন্তু চিকিৎসার জন্য হাজার হাজার মানুষ প্রতিদিন border দিয়ে দিয়ে যাচ্ছে ইন্ডিয়াতে চিকিৎসার জন্য। আপনারা ইমিগ্রেশন চেক করলেই বুঝতে পারবেন। তো ভাই, এত মানুষ চিকিৎসা করে আসতেছে, তারা তো অল্প খরচেই চিকিৎসাটা করতে পারতেছে। তো india বাদে অন্য দেশে গেলে কি আপনার খরচ কি কমবে না বাড়বে? সিঙ্গাপুর, দুবাই, মালয়েশিয়া এসব দেশে গেলে, bangladesh থেকে যারা অন্য দেশে চিকিৎসাতে যাচ্ছে তারা যদি ভারতে না যায় অন্য দেশে যায়, চিকিৎসা কি সমান, চিকিৎসা খরচ কি সমান হবে না বেশি হবে? কমেন্ট করবেন। তো ভাই, শুধু শুধু বয়কট ইন্ডিয়া বলে লাভ নেই, বাস্তবতাটা মানতে হবে, বাস্তবতা অনুযায়ী চলতে হবে। ভারতের দালাল আপনি বলতেই পারেন, আপনার মতামত আপনি বলতে পারেন। আমার মতামত হচ্ছে ভারত এদিক থেকে আমাদের বন্ধু, পার্শ্ববর্তী দেশ, বন্ধু হিসাবেই তারা আছে, কিন্তু যেসব সমস্যা আছে আমাদের ভিতরে সেগুলো আলোচনা করে দুই দেশ পররাষ্ট্র মন্ত্রণালয় আলোচনা করে সমাধান করে নিতে পারে, তাহলেই সব কিছুর সমাধান। তো স্থলবন্দর ছেড়ে চলে যাচ্ছি। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের মতামত কমেন্ট করবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, টাটা। ট্রাক থেকে কালো ধোঁয়া বাড়াচ্ছে, টার্নিং টার্নিং দেখে তারপর ওভারটেক করতে হবে। একদম লোড ট্রাক, পাথরের ট্রাক, সামনে আর একটা ট্রাক, এগুলো সব border থেকে কিন্তু আসছে পাথর নিয়ে। সামনে ট্রাক আছে, স্লো করতে হবে। সামনে কাশিয়াডাঙ্গা মোড় পড়বে আর কয়েক কিলোমিটার পরেই। এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।